এখানে সব কর্মচারী তোমার দায়িত্বে। হিনা কুল্লু আমেল ইনতা মাসুল। এখানে হিনা মানে এখানে, কুল্লু মানে সব, আমেল মানে কর্মচারী, ইনতা মানে তোমার, মাসুল মানে দায়িত্ব। হিনা কুল্লু আমেল ইনতা মাসুল অর্থাৎ এখানে সব কর্মচারী তোমার দায়িত্বে। সব লোক এখানে কাজ করবে না। কুল্লু নফর মাফি সুগল হিনা। এখানে কুল্লু মানে সব, নফর মানে লোক, সুগল মানে কাজ করা, মাফি সুগল মানে কাজ করবে না, হিনা মানে এখানে। কুল্লু নফর মাফি সুগল হিনা অর্থাৎ সব লোক এখানে কাজ করবে না। দোকানে আজ অনেক লোক। আলিউম জিয়াদা নফর বাক্কালা। এখানে আলিউম মানে আজ, জিয়াদা মানে অনেক, নফর মানে লোক, বাক্কালা মানে দোকান। আলিউম জিয়াদা নফর বাক্কালা অর্থাৎ দোকানে আজ অনেক লোক। দোকানে অনেক কাজ আছে। ফি সুগল জিয়াদা বাক্কালা। এখানে জিয়াদা মানে অনেক, সুগল মানে কাজ, বাক্কালা মানে দোকানে। ফি সুগল জিয়াদা বাক্কালা অর্থাৎ দোকানে অনেক কাজ আছে। আমি অনেক অসুস্থ। আনা জিয়াদা মারিদ। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা জিয়াদা মারিদ অর্থাৎ আমি অনেক অসুস্থ। আজ কাজে যাব না। আলিউম মাফি রুহ সুগল। এখানে আলিউম মানে আজ, মাফি মানে না, রুহ মানে যাওয়া, সুগল মানে কাজ। আলিউম মাফি রুহ সুগল অর্থাৎ আজ কাজে যাব না। তুমি তাড়াতাড়ি দোকানে আসো। ইনতা ইজি বাক্কালা সুরা সুরা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বাক্কালা মানে দোকান, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইনতা ইজি বাক্কালা সুরা সুরা অর্থাৎ তুমি তাড়াতাড়ি দোকানে আসো। আমি পার্কের সামনে আছি। আনা মজুদ গিদ্দাম হাদিকা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, গিদ্দাম মানে সামনে, হাদিকা মানে পার্ক। আনা মজুদ গিদ্দাম হাদিকা অর্থাৎ আমি পার্কের সামনে আছি। আপনার বাড়ির নাম্বার কত? ইনতা বায়েত রকম কাম। এখানে ইনতা মানে আপনার, বায়েত মানে বাড়ি, কাম মানে কত, রগম মানে নাম্বার। ইনতা বায়েত রগম কাম অর্থাৎ আপনার বাড়ির নাম্বার কত। সে আমার সাথে ঝগড়া করেছে। হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া। এখানে হুয়া মানে সে, জঞ্জাল মানে ঝগড়া, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। হুয়া জঞ্জাল আনা সাওয়া সাওয়া অর্থাৎ সে আমার সাথে ঝগড়া করছে। এখানে অনেক লোক আছে। কাতির নফর হিনা মজুদ। এখানে কাতির মানে অনেক, নফর মানে লোক, হিনা মানে এখানে, মজুদ মানে আছে। কাতির নফর হিনা মজুদ অর্থাৎ এখানে অনেক লোক আছে। বাহির থেকে একজন লোক নিয়ে আসো। জিব ওয়াহিদ নফর মিন বাররা। এখানে জিব মানে নিয়ে আসা, ওয়াহিদ নফর মানে একজন লোক, মিন মানে থেকে, বাররা মানে বাহির। জিব ওয়াহিদ নফর মিন বাররা অর্থাৎ বাহির থেকে একজন লোক নিয়ে আসো।
হে বন্ধু, বাথরুম কোথায়? ইয়া সাদিক ওয়েন হাম্মাম। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, ওয়েন মানে কোথায়, হাম্মাম মানে বাথরুম। ইয়া সাদিক ওয়েন হাম্মাম অর্থাৎ হে বন্ধু, বাথরুম কোথায়? সম্ভবত সে লোকটা মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক। মুমকিন হুয়া নফর মুসলিম অর্থাৎ সম্ভবত সে লোকটা মুসলিম। বেশি কথা বলো না। মাফি কালাম জিয়াদা। এখানে মাফি কালাম মানে কথা বলো না, জিয়াদা মানে বেশি। মাফি কালাম জিয়াদা অর্থাৎ বেশি কথা বলো না। আমি এটা কোথায় পাবো? হাদা ওয়েন হাতসেল আনা। এখানে হাদা মানে এটা, ওয়েন মানে কোথায়, হাতসেল মানে পাওয়া, আনা মানে আমি। হাদা ওয়েন হাতসেল আনা অর্থাৎ আমি এটা কোথায় পাবো? তুমি তাড়াতাড়ি বাসায় আসো। ইনতা তাল সুরাসুরা বাইত। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, সুরাসুরা মানে তাড়াতাড়ি, বায়েত মানে বাসা। ইনতা তাল সুরাসুরা বাইত অর্থাৎ তুমি তাড়াতাড়ি বাসায় আসো।